সমস্ত প্রবাসী ভাইরা আপনারা ছুটিতে দেশে যাচ্ছেন বা প্ল্যানিং করছেন, আপনাদের জন্য দুটি রিকোয়েস্ট রইল। প্রথমত, দয়া করে আপনারা সিঙ্গেল টিকিট কাটবেন না। কষ্ট হলেও প্রয়োজনে মালামাল কিছু কম নিয়ে যান। বাড়তি মাল যে অ্যাড করতেছেন পঁয়ত্রিশ কেজি পরেও ওই সমস্ত মাল কিছুটা কম নিয়ে যান। যে সমস্ত মালামালগুলো বাংলাদেশে সচরাচর পাওয়া যাচ্ছে এবং কম দাম পাওয়া যাচ্ছে, ওই সমস্ত মালগুলো আমরা দেশ থেকে কিনবো। তো সেক্ষেত্রে আপনি রিটার্ন টিকিটটা কেটে গেলে আপনি এখান থেকে কম দাম পাচ্ছেন বর্তমান সময়। যারা কিনে আপনার যে যাওয়ার সময় রিটার্ন টিকিট না কেটে সিঙ্গেল টিকিট কেটে যাচ্ছেন, আসার সময় আপনাদেরকে টিকিট কাটতে হচ্ছে এগারোশো, বারোশো, পনেরোশো পর্যন্ত টিকিট দাম রয়েছে শুধুমাত্র ঢাকা থেকে মালয়েশিয়াতে আসার টিকিটটি। আর অথচ আপনি চেষ্টা করলে কিন্তু রিটার্ন টিকিটটি কাটতে পারেন, যাওয়া আসা দুটোই পাচ্ছেন মাত্র তেরোশো, এগারোশোর মধ্যে রয়েছে বা পনেরোশোর মধ্যে রয়েছে, বিভিন্ন ডেটে তার উপর প্রাইস নির্ভর করে। তো সেক্ষেত্রে আপনার চেষ্টা করবেন অবশ্যই যেই রিটার্ন টিকিটটি নিয়ে যাওয়ার জন্য। যারা কিনা এক মাস থাকবেন, দুই মাস থাকবেন, তিন মাস থাকবেন, আর যারা কিনা নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি হতে পারে পাঁচ মাস, ছয় মাস, সাত মাস থাকবেন, তার জন্য ভিন্ন বিষয়, তাই না? আর দ্বিতীয় রিকোয়েস্ট হচ্ছে আপনারা অবশ্যই যাওয়ার পরে আপনার হাতে যে সমস্ত ব্যালেন্স থাকবে, কেউ এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা বা তিন লক্ষ টাকা, যে যার যার অ্যামাউন্টটা নিয়ে যাচ্ছেন, আপনি ওই সমস্ত অ্যামাউন্টগুলো অবশ্যই একটু হিসেব করে খরচ করবেন। বিদেশ থেকে যাচ্ছেন তো সেক্ষেত্রে একেবারে ঢালাওভাবে যে যেভাবে চাচ্ছে তাকে এভাবে দিয়ে একেবারে যে আপনার নামে প্রশংসা করে উজাড় করে দেবে এমনটা করার কোনো প্রয়োজন নেই। যতক্ষণ পর্যন্ত আপনার হাতে টাকা রয়েছে ততক্ষণ পর্যন্ত আপনার সুনাম থাকবে, কদর থাকবে। টাকা শেষ, আপনার কাছাকাছি কেউ আসবে না। এবং কি অনেক প্রবাসী ভাই আসার সময় দেখা যায় এয়ারপোর্টে আসবেন, তার ভাড়াটুকু কিন্তু ধার করে আসতে হয়, এবং কি শেষ পর্যন্ত অনেকগুলো কাজ পড়ে থাকে যে ধার করে কাজগুলো শেষ করতে হয়। আর প্রথম পর্যায়ে কিন্তু টাকাগুলো সবগুলো যে বিভিন্ন মাধ্যমে খরচ হয়ে যাচ্ছেন, যে বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন বা ধার দিয়ে বলেন, তো সেক্ষেত্রে এই সমস্ত বিষয় আমরা কেয়ার করব। রিটার্ন টিকিট কেটে যাব এবং যাওয়ার পরে আমরা অবশ্যই সামান্য কিছু ব্যালেন্স এক্সট্রা রেখে দিব আসার সময়, যাতে করে আমি কোথাও হাত না পাততে হয় ধারের জন্য। আর অবশ্যই আমরা খরচ করব, ব্যালেন্স রেখে খরচ করব। কারণ আমরা দেখতেছি, যেহেতু আমরা অনলাইনে কাজ করতেছি, আমাদের কাছে প্রায় সময় কল আসে, ভাই এখন যে ঋণ করে টাকা নিচ্ছি, ব্যাংক থেকে টাকা নিচ্ছি, শুধুমাত্র টিকিট কেটে আসার জন্য, টাকা নেই হাতে, শেষ হয়ে গেছে, বা সিঙ্গেল টিকিট কেটে এসেছি, বা অন্যান্য অনেকগুলো সমস্যা আমাদের কাছে প্রতিনিয়ত আসতেছে, আমরা শুনতেছি। তাই তো আপনাদের সাথে শেয়ার করা, যে অনেক প্রবাসী ভাই এইসব তথ্যগুলো জানেন, তারপরে শেয়ার করতেছি যে নতুন অনেক প্রবাসী ভাই দেখে যাচ্ছেন। তো আপনার রিটার্ন টিকিট কেটে যাবেন এবং আপনাকে অবশ্যই সামান্য কিছু ব্যালেন্স রেখে দিতে হবে এক্সট্রা করে, যাতে করে আপনি এই খরচ করে এই টাকাটা খরচ করে আপনি এয়ারপোর্টে আসবেন এবং কি আরও মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ, যে দেশ থেকে আপনি যাচ্ছেন ওই দেশে মুভ করতে পারেন। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।